সামাজিক উপকারিতার পাশাপাশি আর্থিক উন্নতির পাশাপাশি অন্যান্য উপকারের পাশাপাশি সালা থেকে আমরা পাই বিভিন্ন শারীরিক উপকারিতা সালাতে সময় যখন রুকুতে যায় যখন মাথা নোয় শরীরের উপরের অংশে তখন অতিরিক্ত রক্ত প্রবাহিত হয় মেরুদণ্ড তখন হয়ে যায় নমনীয় মেরুদণ্ডের বিভিন্ন নাভ শক্তিশালী হয় মেরুদণ্ড বা পিঠের ব্যথা দূর হয়ে যায় এতে করে দূর হয় পেট ফাঁপা জাতীয় সমস্যাগুলো। এরপরে যখন উঠে দাঁড়াই অর্থাৎ রুকুর পরে যখন উঠে দাঁড়ায় শরীরের উপরের অংশে যেটুকু রক্ত প্রবেশ করেছে সেটার প্রবাহ তখন স্বাভাবিক হয় শরীরও তখন রিল্যাক্স হয় যখন আমরা সেচদা দিই তখন আমাদের কপাল মাটিতে ঠেকাই এটা হলো সালাতের সবচেয়ে শ্রেষ্ঠ অংশ এটা হলো সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ প্রত্যেক দিন মানুষের শরীর তার চারপাশের বিভিন্ন ইলেকট্রোস্ট্যাটিক চার্জের সংস্পর্শে আসে এই চার্জ তারপরে গিয়ে পৌঁছায় মানুষের নার্ভাস সিস্টেমে আর সেখানেই জমা হয়ে থাকে এই অতিরিক্ত ইলেকট্রোস্ট্যাটিক চার্জ শরীর থেকে বের করে দেয়া প্রয়োজন তা না হলে তা না হলে আপনার মাথা ব্যথা করবে পিঠে ব্যথা করবে মাংসপেশিতে টান পড়বে এসব সমস্যাতে রেহাই পেতে আমরা ট্রাঙ্কুলাইজার আর বিভিন্ন প্রকারের ওষুধ নিই এই অতিরিক্ত চার্জ আমাদের শরীর থেকে বের করে দিতে হবে যেমন ধরুন এমন কোন যন্ত্র যেখানে প্রচুর বিদ্যুতের প্রয়োজন হয় সেখানে সাধারণত দেখা যায় একটা থ্রি পিন প্লাগ আছে তৃতীয় পিন আর তৃতীয় তারটা মাটিতে চলে যায় আর্থিং করা হয় একইভাবে আমরা যখন সিজদায় যাই আমাদের কপাল মাটিতে ঠেকায় শরীরের সবচেয়ে শ্রেষ্ঠ অংশ হলো ব্রেইন আর ব্রেনের শ্রেষ্ঠ অংশ হলো ফ্রন্টাল লোভ সেটা মাটিতে ঠেকানো হয় এ সময় অতিরিক্ত ইলেকট্রোস্ট্যাটিক চার্জগুলো মাটিতে চলে যায় তার মানে এই নয় যে সে সময় কপালের নিচে হাত রাখলে আপনি ইলেকট্রিক শখ খাবেন সিঁচদার সময় আমরা ফ্রন্টাল লোভ মাটিতে ঠেকাই ব্রেনের যে অংশটা চিন্তা করে সেটা মাথার উপরে থাকে না সেটা থাকে ফ্রন্টাল লোভে সেজন্যই আমরা সালাতের মধ্যে সিজদা করি যখন আমরা সিজদায় যাই তখন আমাদের ব্রেনে অতিরিক্ত রক্ত প্রবাহিত হয় এতে আমাদের ব্রেনের ক্ষমতা বৃদ্ধি পায় যখন সিজদা করি তখন আমাদের মুখের চামড়ায় ও ঘাড়ে অতিরিক্ত রক্ত প্রবাহিত হয় এতে আমাদের মুখমণ্ডলে রক্ত প্রবাহের মাত্রা বেড়ে যায় এটা শীতকালে আমাদের জন্য খুবই উপকারী বিভিন্ন অসুখ থেকে বাঁচতে পারি যেমন ফাইব্রোসাইটিস ও ব্লেন যখন সিস্তা করি তখন প্যারানাইটেল সাইনাসের ড্রেনেজ তৈরি হয় এতে করে এর সম্ভাবনা কমে যায় যেটা হলো সাইনাসের প্রদাহ সারাদিন আমরা সাধারণত সোজা হয়ে দাঁড়িয়ে থাকি আর ম্যাক্সিলারি সাইনাস এটা ড্রেনেজ থাকে শরীরের উপরের অংশে আমরা সারাদিন সোজা হয়ে দাঁড়িয়ে থাকি বলে এর চলাচল হয় না সেজন্য যখন সিজদায় যায় ব্যাপারটা অনেকটা এমন যে একটা ভরা পাত্র উল্টে দিলাম এতে করে ম্যাক্সিলারি সাইনাসের ড্রেনেজটা হয় এছাড়াও এতে করে আমাদের শরীরে ড্রেনেজ তৈরি হয় ফ্রন্টাল সাইনাসের এথময়েডাল সাইনাসের এবং স্প্যানয়েডাল সাইনাসের এতে করে সাইনোসাইটিস হওয়ার সম্ভাবনা কমে যায় অথবা সাইনসাইটিস যদি থেকেও থাকে এটা তার প্রাকৃতিক চিকিৎসা এছাড়াও সিজদা তাদের জন্য প্রাকৃতিক চিকিৎসা যে সব মানুষ ব্রঙ্কাইটিস রোগে ভুগে থাকেন এতে করে ব্রঙ্কিল ট্রি দিয়ে রস মিশ্রিত হতে পারে সিজদার কারণে ব্রঙ্কিল ট্রিতে রস জমা হয়ে থাকতে পারে না এতে করে বিভিন্ন পালমোনারি অসুখের চিকিৎসা করা যায় যেখানে আমাদের শরীরে রস জমা হয় আমাদের শরীরে রস ছাড়াও ধুলাবালি আর রোগ জীবাণু জমা হতে পারে সিজদার মাধ্যমে এইসব অসুখেই উপকার পাওয়া যায় আমরা যখন নিঃশ্বাস নেই তখন আমাদের ফুসফুসের মাত্র দুই তৃতীয়াংশ ব্যবহার করে থাকি আর বাকি এক তৃতীয়াংশ ফুসফুসের সেখানে বাতাস থেকে যায় মাত্র দুই তৃতীয়াংশ তাজা বাতাস আমাদের ফুসফুসে ঢোকে আর বের হয়ে যায় ঢোকে আর বের হয় বাকি এক তৃতীয়াংশ বাতাসকে বলে এয়ার আমরা যখন করি তখন আমাদের তলপেট চাপ দেয় আমাদের ডায়াফ্রাম আর এই ডায়াফ্রাম চাপ দেয় আমাদের ফুসফুসের নিচের অংশে আর এতে ফুসফুসের সেই রেসিডুয়াল এয়ার বের হয়ে যায় তাহলে এই বাতাস বের হয়ে গেলে আরো তাজা বাতাস ফুসফুসে ঢোকে এত করে আমাদের ফুসফুস স্বাস্থ্যবান হয় যখন সিস্তা করি তখন যেহেতু বিকর্ষ বল কমে যায় তলপেটের অঙ্গ রক্ত চলাচল বৃদ্ধি পায় তলপেটের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ধমনির রক্ত চলাচল সেটা বেড়ে যায় সিস্তা এবং এগুলোর মাধ্যমে হারনিয়া ফিমোরাল যৌশুকিত নিরাময় হয়ে থাকে এছাড়া সিজদায় অনেক লোকে নিরাময় হয় তার মধ্যে একটা অংশ হলো হেমোরয়েড যেটাকে সাধারণ মানুষ বলে থাকে পাইলস এছাড়া সিজদার মাধ্যমে জরায়ুর স্থানচুতিকে রোধ করা যায় যখন সিজদা করি তখন আমাদের শরীরের ভর থাকে হাঁটুর উপরে আমাদের পা থাকে নমনীয়। এছাড়া আমাদের পায় সোলিয়াস ও গ্যাস্ট্রোনিমিয়াস মাসল এই মাসলগুলোকে বলা হয় পেরিফেরাল হার্ট কারণ এই মাসেলগুলোতে অনেক ধমনী আছে আর এই ধমনীগুলো দিয়ে শরীরের নিচের অংশে রক্ত প্রবাহিত হয়ে থাকে এতে করে শরীরের নিচের অংশ রিল্যাক্স হয় যখন সিজদায় যায় আমাদের হাঁটু তখন মাটি স্পর্শ করে হাত এবং কপালও মাটি স্পর্শ করে এই পদ্ধতিতে কারভাইকাল স্পাইনের বিভিন্ন অসুখের নিরাময় হয় কারণ এই সিজার মাধ্যমে ইন্টারভার্টিভাল জয়েন্টের উপকার হয় সিজদার মাধ্যমে বিভিন্ন হৃদরোগেরও উপকার পাওয়া যায় যখন আমরা সিজদা থেকে উঠি যখন সিজদা থেকে উঠি আমরা হাঁটু গেড়ে বসি শরীরের উপরের অংশে যে রক্ত চলে গিয়েছিল সেটা স্বাভাবিক হয় আর শরীরও রিল্যাক্সড হয় তখন আমাদের উরু আর পিঠের ধমনের মাধ্যমে অতিরিক্ত রক্ত প্রবাহিত হয় পিঠের মাংস পেশি রিল্যাক্স হয় সিজদার মাধ্যমে আমরা উপকার পাব কোষ্ঠকাঠিন্য আর বধ এতে করে যারা ভুগছেন পেপটিক আলসারে বা পাকস্থলীর অন্য রোগে তারাও উপকার পাবেন যখন আমরা বসা থেকে উঠে দাঁড়াই যখন আমরা সিজদা থেকে উঠে দাঁড়াই আমাদের শরীরের ভর থাকে তখন আমাদের পায়ের বলের উপরে এতে করে আমাদের পিঠের মাসাল উরুর মাসাল হাটের মাসাল আর পায়ের মাসাল শক্ত হয় যখন আমরা সালা আদায় করি তখন তখন আমরা শারীরিকভাবে উপকৃত হই তবে মুসলিমরা শুধু শারীরিক উপকারিতার জন্য সালা আদায় করে থাকি না এটা হলো বাড়তি উপকার আমরা সালা আদায় করি আল্লাহ তালার প্রশংসা করার জন্য তাকে ধন্যবাদ দিতে আমরা সালা আদায় করি নির্দেশনার জন্য ন্যায় নিষ্ঠার পথে প্রোগ্রাম হওয়ার জন্য সালাদের সব বাড়তি উপকারিতা এমন লোককে আকৃষ্ট করবে যা বিশ্বাস কম অথবা আকৃষ্ট করবে একজন অমুসলিমকে কিন্তু মুসলিমরা আমাদের প্রধান কাজ হলো আল্লাহ তালাকে সন্তুষ্ট করা কারণ এটাই আল্লাহ তালার নির্দেশ এটাই আমাদের বিরিয়ানি